আজকে আমরা ডিসিপি গোল্ড ডিসিপি গোল্ড পাঁচ কেজির প্যাকেট এবং ফিশ মিল বস্তায়, এই বস্তায় দিয়ে দিচ্ছি ফিশ মিলটা। এটা হচ্ছে ফিশ মিল এবং ডিসিপি গোল্ড এক বস্তায় দিয়েছি। আসুন দেখি বিস্তারিত। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে কিছু সয়াবিন, কিছু ফিশ মিল এবং কিছু ক্যাট ফুড, এটা হচ্ছে ক্যাট ফুড, ক্যাট ফুড দিয়েছি। আমরা আজকে এই বস্তায় দিয়েছি হচ্ছে ডিসিপি প্লাস, এটা হচ্ছে ডিসিপি প্লাস দিয়েছি এই বস্তায়, ডিসিপি প্লাস এবং ফিশ মিল দিয়েছি এক বস্তায়। এবং আজকে কিছু এই সকল সয়াবিনের বস্তা দিয়েছি কিছু। আমাদের কাছে এই সকল soyameal, fish meal, cat food একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এ সকল বস্তা পাইকারি দামে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে মসুর ভুসি, ইন্ডিয়ান র্যাপ শিট, এটা হচ্ছে পাবেন, এটা র্যাপ শিটটা ইন্ডিয়ান র্যাপ শিট, এটা র্যাপ শিট খোল যেটা।